ফার্স্টে দেখো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশকে আমরা চারটা রুলসের মধ্যে ভাগ করব, যে চারটা রুলসের মাধ্যমে আমরা প্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে নিয়ে যাব। তো ফার্স্ট রুল যেটা আছে সেটা এক্সাম্পল হিসেবে দেখো, rules number one, three x plus four by x plus one into x plus two. এই ধরনের কোনো এক্সপ্রেশন বা ভগ্নাংশ থাকলে আমরা এটাকে আংশিক ভগ্নাংশে কিভাবে নিয়ে যাব? তো এটাকে আংশিক ভগ্নাংশ নিয়ে যাওয়ার জন্য ফার্স্টে আমরা তিনটা দাগ দিব। এই তিনটা দাগ দিয়ে কি বোঝায়? তিনটা দাগ মানে হচ্ছে অভেদ। তিনটা দাগ দিয়ে অভেদ বোঝায়। অভেদ মানে বাম সাইডের যে রাশি থাকবে ডান সাইডের যে রাশি থাকবে দুইজন একই রকম, মানে অভেদ, কোনো ভেদাভেদ নাই, যে তিনটা দিয়ে বোঝায়। আর ডবল দাগ হলে এটাকে আমরা বলি ইকুয়াল টু, আর তিনটা দাগ হলে অভেদ। তো এই ধরনের ভগ্নাংশকে আমরা আংশিক ভগ্নাংশে নিয়ে যাওয়ার জন্য ফার্স্টে দেখো যেখানে উৎপাদক দুইটা আছে, x plus one x plus two, তো এটাকে লিখবো a by x plus one plus b by x plus two. এখানে দেখো যে এই প্রকৃত ভগ্নাংশটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করলাম। এটা ছিল রুলস নাম্বার ওয়ান।